দেখে মনে হবে কি দিন দুয়েক আগেই পড়েছিলেন হাঁটুর ইনজুরিতে। পঁচিশ সাল তো শেষই, শঙ্কা ছিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকেও ছিটকে যাওয়ারও। মাঠে নামতে বারণ করেছিলেন চিকিৎসক, তবে Neymar সেসব থোড়াই কেয়ার করে নেমে গেলেন সান্তোসকে বাঁচাতে। তাকে তো নামতেই হতো। এক হাঁটুর ভরে ফুটবল খেলতে নেমে যেন রীতিমতো উড়েছেন Neymar জুনিয়র। দারুণ টাচে গোল করেছেন নিজে, সতীর্থ দিয়েও করিয়েছেন একটি গোল। দলকে কোনো রকমে টিকিয়ে রেখেছেন রেলিগেশন জোন থেকে। গোলের পরে দেখা মিলল নেইমারের সেই চিরচেনা উল্লাস এবং উচ্ছ্বাসের। এটাই তো Neymar, তিনি হাসেন, হাসান, কাঁদেন, কাঁদান। Neymar যেন এক পিওর এন্টারটেইনমেন্টের নাম। সান্তোস বলেই হয়তো নেইমারের এত পাগলামি। এই ক্লাবটি যে তার শৈশব ও অস্তিত্বের শিকড়, এই ক্লাবটির জন্য Neymar হয়তো সবই করতে পারেন। ম্যাচ শেষে জানালেন, ইনজুরিটা দুঃখের এবং বিরক্তিকর, কিন্তু এটা তাকে থামিয়ে রাখতে পারবে না। এত ঘাত প্রতিঘাত সয়েও ক্লাবটির জন্য লড়ে যাওয়া নেইমারকে উঠে দাঁড়িয়ে অভিবাদন জানিয়েছে গোটা স্টেডিয়াম। নেইমারও নিশ্চয়ই চাইবেন আরও একবার ভয়ঙ্কর রূপে দেখা দিতে।